হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তোরা খান, ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সাথে গল্প করতে। আজকে গিয়েছিলাম সুপারমার্কেটে শাকসবজি কেনাকাটা করতে। হঠাৎ করেই ডাম্পলিং চোখে পড়ল, তাও আবার চিংড়ি মাছের ডাম্পলিং। অনেকে এটাকে মোমোও বলে। ডাম্পলিং দেখার সাথে সাথেই আমি নিয়ে নিলাম। ডাম্পলিং আমার খুবই পছন্দ, কিন্তু বাসায় এনে প্যাকেট খুলে মনটা খারাপ হয়ে গেল। জানেন কেন? কারণ ভিতরে যে সসটা দিয়েছে সেটা আমার মনের মতো হয়নি। আর ডাম্পলিং খাওয়ার আসল মজাই হচ্ছে সসে। সস যত মজা হবে ডাম্পলিং খেতে ততই মজা লাগবে। তারপরে আর কি, চিন্তা করলাম নিজেই মনের মতো করে একটা সস বানিয়ে ফেলি। তারপর ডাম্পলিং স্টিম করার জন্য গরম পানি বসিয়ে দিলাম, আর এই ফাঁকে সসটা বানিয়ে নিচ্ছি। তো ছোট্ট একটি বাটি নিয়ে নিলাম। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ পাতা কুচি, তারপরে লাল মরিচ কুচি, এই মরিচটা বেশি ঝাল না। তারপরে দিয়ে দিলাম রসুন কুচি, চিলি ফ্লেক্স এবং তিল। আর এখনই হচ্ছে আসল মজাটা। এখন একদম আগুন গরম তেল এটার মধ্যে ঢেলে দিব। তেলটা ঢেলে ভালো করে সব কিছু মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিব soya sauce, sweet chilli sauce আর টমেটো কেচাপ। এখন সব কিছু ভালো মতো মিশিয়ে নিব। এই তো রেডি হয়ে গেল আমার স্পেশাল ঝাঁকানাকা Dumpling sauce. এইদিকে পানি তো গরম হয়ে গেছে, এখন ডাম্পলিংগুলো স্টিম করতে দিয়ে দিব। তো সুন্দর করে সাজিয়ে নিব ডাম্পলিংগুলো। এখন সুন্দর করে এটাকে সেট করে ঢেকে দিব। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। যেহেতু অপেক্ষা করতে হবে তো আপুদের সাথে একটু গল্পই করি এই ফাঁকে। এই পাতিলটাতে আমি পাস্তা সেদ্ধ করি, মাঝে মধ্যে পাস্তার সাথে এখানে ভেজিটেবল স্টিম করি। এছাড়াও এটাতে আরেকটা জিনিস করা যায়, সেটা হচ্ছে ছোট ছোট ভাপা পিঠা বানানো যায়। এটার মধ্যে তিনটা ভাপা পিঠা একসাথে বানানো যায়, কিন্তু এটাতে আমি কখনোই ভাপা পিঠা বানাইনি, কারণ ভাপা পিঠার জন্য আমি একটা স্পেশাল ভাপা পিঠার পাতিল নিয়ে এসেছিলাম বাংলাদেশ থেকে, সেটাতেই সবসময় বানানো হয়। যাই হোক, পাতিলের প্রশংসা করতে করতে আমার ডাম্পলিং রেডি হয়ে গেছে। এখন আমি সুন্দর করে এগুলোকে সার্ভ করে নিব। সসটাকে সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। সসটার কালারটা দারুণ হয়েছে। এখন ডাম্পলিংগুলোকে সুন্দর করে একটা প্লেটে সাজিয়ে নেব।
এই তো আমার সার্ভ করা শেষ। বাহ, কি দারুণ লাগছে দেখতে। এটা দেখে এখন আমার দুবাইয়ের পাম আইল্যান্ডের কথা মনে পড়ে গেল। দুবাইয়ের পাম আইল্যান্ডটাও উপর থেকে দেখতে ঠিক এরকমই লাগে। অনেকেই খান সাহেবের রান্না দেখতে চেয়েছেন, তো একদিন আপনাদের ভাইয়ার রান্না দেখাবো। এখন মজা করে খাওয়ার পালা। একটা একটু ট্রাই করে দেখি ভেতরটা কীরকম। বেশ মজাই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।